কী খবর, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত ভালোই আছি। তো চলে এলাম আরও একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে মানি প্লান্ট কাটিং, কীভাবে ঝোপালো করা হয়। আসলে আমি কোনো বাগানি নই, তবে আমি গাছপ্রেমী। ঘরে কয়েকটা গাছ আসলে নিজের হাতে কীভাবে যত্ন করি আর এগুলোর সাথে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। তো আজকে ভালোবাসা থেকেই আসলে এই ভিডিওটা শেয়ার করেছি, কিভাবে মানি প্লান্ট পানিতে বেশ ভালোভাবে গ্রো করে আর কিভাবে কাটিং করলে আসলে ঝোপালো হয়। তো ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো মানি প্লান্ট নিয়ে আসলে কি আর বলবো, মানি প্লান্টের যদি সৌন্দর্যের কথা বলি বা উপকারিতা বলি, কোনোটাই আসলে বলে শেষ করা যাবে না। তো আমি এগুলোকে আসলে রাস্তা থেকে তুলে এনেছিলাম। তো তখন তো ছোট ছোট কাটিং করে আমি রেখে দিয়েছি, তখন আর জানতাম না আসলে আমি কিভাবে কাটিং করলে ঝোপালো হয়। তাহলে তো সেদিন মানে সেই 2 মাস আগেই আসলে আমি এটাকে খুব সুন্দরভাবে ঝোপালো করতে পারতাম। তো অনেকের ভিডিও দেখে শিখেছি বা নিজেও এখন দেখতে পাচ্ছি যে এগুলো আসলে নূতন শাখা প্রশাখা বা নূতন নূতন পাতা গজিয়েছে ঠিকই, কিন্তু সৌন্দর্যটা অত ভালো হয়নি। দেখুন অনেক শিকড় গজিয়েছে, এগুলো কিন্তু মাদার প্লান্ট আমার মানে কাটতে আমার খুবই কষ্ট হয়েছিল, কারণ এগুলো থেকেই এখন এই নূতন নূতন সুন্দর সুন্দর পাতা বের হয়েছে। তো আরও সুন্দর করার জন্য আসলে কিছু কষ্ট তো করতেই হবে। তো আমি এভাবে যেভাবে কাটিং করেছি, তো আপনারা এভাবেই কাটিং করে খুব সুন্দরভাবে পানিতে রেখে ঝোপালো করতে পারেন। হ্যাঁ, এই তো দেখুন খুব সহজভাবে আপনাদেরকে আসলে আমি দেখাচ্ছি। তো মানি প্লান্ট আসলে খুবই জনপ্রিয় একটা ইনডোর প্লান্ট। এটি ঘরকে শুধু সুন্দরই করে না, বরং বাতাসও পরিশুদ্ধ করে। তাই একে অনেকে আসলে এয়ার পিউরিফায়ার প্লান্ট নামেও মানে এটাকে বলে, এটা পরিচিত আছে। এটা ইনডোর প্লান্ট একটা বেস্ট একটা ইনডোর প্লান্ট আমার হিসাবে। এখন তো এমন কোনো বাসা নাই যেখানে আসলে মানি প্লান্ট পাওয়া যাবে না, সবাই কম বেশি মানি প্লান্টের মানে ইনডোর প্লান্ট হিসেবে নিয়ে থাকে। তো আমি এভাবেই অনেকগুলো কাটিং করেছি আর খুব সুন্দরভাবে আসলে আমি ওয়ান টাইমের আসলে আমি গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা যে চাইলে মানে কাচের বোতল বা টবেও আসলে এভাবে করতে পারেন। তো আমার কাছে যেটা ছিল বা যেটা আমার কাছে বেস্ট মনে হয়েছে তো সেটাই আসলে আমি আজকে ইউজ করেছি। তো ওয়ান টাইমের একটা গ্লাস নিয়ে নিব আর তার ভিতরে কত সুন্দর করে দেখুন একটা একটা করে পাতা নিয়ে কত ঝোপালো করেছি, এখনই বেশ ভালো লাগছে দেখতে। আর যখন এগুলো থেকে শেকড় বের হবে আর এক একটা গাছ হবে তখন আরও সুন্দর হবে। তো আমি একটা রাবার দিয়ে এটাকে খুব সুন্দরভাবে জুড়ে দিয়েছি যেন এদিক ওদিক না থাকে। আমি চেয়েছিলাম খুব সুন্দরভাবে একসাথে শিকড় গজিয়ে একসাথে ঝোপালো হবে আর একই রকমভাবে এগুলো বেড়ে উঠবে। তো সেই জন্য আসলে আমার এই প্ল্যান্টটা। তো আপনারা এভাবেই করতে পারেন, বেশ ভালো হয়। আর আমার মতে পানিতেই এটা বেশ ভালো শিকড় গজায় মাটির থেকে, কারণ আমি 2 মাস পানিতেই কিন্তু রেখেছি। আমি এখন পর্যন্ত একটা গাছও মানি প্লান্ট একটাও আসলে আমি মাটিতে লাগাইনি। তবে চেষ্টায় আছি যদি ভালো শিকড় গজায় তাহলে ইনশাল্লাহ মাটিতেও লাগাবো আর আপনাদের কাছেও শেয়ার করব। দেখুন কত সুন্দর লাগছে। এটা এই ওয়ান টাইমের গ্লাসে আছে তাতেই এত সৌন্দর্য। আর যদি আপনারা দামি ফুলদানি বা অন্য কিছু ব্যবহার করেন, কাচের বোতল ব্যবহার করেন, তাহলে তো আরও সৌন্দর্য বেড়ে যাবে। আর যদি ঘর ডেকোরেশনের জন্য, বারান্দা ডেকোরেশনের জন্য, কর্নার ডেকোরেশনের জন্য এরকম একটা মানি প্লান্ট থাকলে কি আর চাই বলেন। তো এটাকেও আসলে আমি বারান্দায় রেখে দিয়েছিলাম, তাই একটু রোদ বেশি পড়েছে দেখে কিন্তু একটু হলুদ হলুদ ভাব হয়েছে। হ্যাঁ, তো এটাকেও আমি কাটিং করে আসলে ছোট করে নিব। আমার বেশ কষ্ট হচ্ছিল, দেখুন অনেক শিকড় ছিল। তো এই শিকড়গুলোকেও আমি ফেলে দেব না, লাস্টে শিকড়গুলোকেও আমি পানিতে রেখে দিব যাতে আবার নতুন করে আসলে পাতা গজাতে পারে। দেখুন আমার কাছে দুটো কিন্তু ঝোপালো করার জন্য ওয়ান টাইমের গ্লাস রেডি হয়ে গিয়েছে। আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে আসলে এই গাছের যত্ন নেওয়া খুবই সহজ। হালকা আলো আর নিয়মিত পানি পেলেই আসলে অনেক ভালো থাকে। তো মানি প্লান্ট মাটিতে যেমন ভালো হয় তেমনি কিন্তু পানিতেও ভালো গ্রো করে। আর আমি মাটিতে লাগাইনি, পানিতেই কিন্তু এই পর্যন্ত সমস্ত গাছগুলোকে আসলে আমি বাঁচিয়ে রেখেছি। তো মানি প্লান্ট কিন্তু ঝোপালো করার জন্য সময় সময়ে কাটিং করা দরকার। পুরনো ডাল কেটে দিলে নতুন শাখা বের হয় আর নতুন নতুন অনেকগুলো পাতাও বের হয় আর ঘন ও সুন্দরও হয়। তো এর আগে আসলে আমি কোনো সময় ঝোপালো করার জন্য কাটিং করিনি, এই প্রথম আর আপনাদের কাছে শেয়ার করলাম। আর এর আপডেট ইনশাল্লাহ দিব, যদি ঝোপালো হয় তো আপনাদের কাছে ভিডিও আকারে ইনশাল্লাহ শেয়ার করব যে কিভাবে গ্রো করেছে। তো এটা তো রাস্তা থেকে নিয়ে এসেছি, তখন তো আর এত কিছু জানতাম না। তো এখন যেটুকু জানি আসলে সেটুকু আপনাদের কাছে শেয়ার করেছি। আসলে এটাকে আমি তেমন কোনো যত্ন করি না। আমার প্রত্যেকটা গাছই আসলে বেশিরভাগই গাছ পানিতে রেখেছি, যেমন স্পাইডার প্লান্ট এখানেও একটা আছে। হ্যাঁ, তো গ্যালোভিও ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমি পানিতেও লাগিয়েছি, মাটিতেও লাগিয়েছি, কিন্তু মানে পানিটাই আমার কাছে সবথেকে বেস্ট মনে হয়েছে। সপ্তাহে আসলে একবার শুধু পানিটা ফেলে দেই আর নতুন পানি দেই। আর যত্ন বলতে প্রত্যেক দিন স্প্রে করতাম। এটাই আমার গাছকে খুব বেশি সুন্দর রাখার গোপন একটা টিপস বলতে পারেন। দিনে সময় না পেলেও রাতে হলেও আমি একবার করে পানিটা নিয়মিত স্প্রে করি। এভাবেই কিন্তু খুব সহজে আমার পছন্দের কিছু গাছ আমার বারান্দা আর ঘরকে নতুন করে সাজাতে পারি। যেমন খুশি তেমন করে ডেকোরেশন করে নিলেই এর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা এরকম বিনা পরিশ্রমে বিনা যত্নে এভাবে আপনার বারান্দা বা ইনডোরকে খুব সুন্দর করে সাজাতে পারেন। তো আমার ভিডিও আপনাদের কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালোবেসে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।